বন্ধুরা, ঘুরতে আসলাম কোনো এক গ্রামে, এসে দেখি চারিদিক দিয়ে বিল, শুধু পানি আর পানি, মাঝখানে একটা কুড়ে ঘর, দেখতে খুবই সুন্দর লাগছিল। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, যারা বাড়ি ঘরে থাকে শীতের মধ্যে তাদের অত্যন্ত কষ্ট হয়। তো যেমনই হোক না কেন, শৈশবকালে কিন্তু এ সমস্ত বাড়িঘর খুবই চমৎকার এবং ভালো লাগে। চারদিক দিয়ে মাছ ধরার মনে একটা স্পৃহা জাগ্রত হয়, যা আমাদের সকলেই শৈশবকালের জন্য খুব ভালো ছিল। চাইলেও এখন তা শৈশব পূর্বে যাওয়া সম্ভব না। তো আপনারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।